নমস্কার। কামরূপ কামাখ্যা নীলাচল পর্বত পৃথিবীর তন্ত্রশাস্ত্রের এমন এক সিদ্ধপীঠ, যেখানে স্বয়ং মহাদেবকে মা পার্বতীর দিকে আকৃষ্ট করেছিলেন স্বয়ং কামদেব। সেই কামদেবের অমোঘ বশীকরণ হচ্ছে সম্মোহনী বশীকরণ। যেই বশীকরণের মাধ্যমে যে আপনাকে একদম পছন্দ করে না, যে আপনার কাছে কোনো মতেই আসতে চায় না, তাকেও আপনাকে বাধ্য করা হয় এবং সেও আপনার উপর সম্মোহিত হতে পারে। এই সম্মোহনী বশীকরণ। সম্মোহনী বশীকরণ খুব কঠিন বশীকরণগুলোর মধ্যে একটা। কামাখ্যা বশীকরণের যে অনেকগুলো অধ্যায় আছে তার একটা হচ্ছে সম্মোহনী বশীকরণ। সম্মোহনী বশীকরণ নিয়ে আমার আগে তিন তিনটে ভিডিও আছে, এটা চতুর্থ ভিডিও বা চতুর্থ অধ্যায়। খুব মনোযোগ দিয়ে ভিডিওটাকে দেখবেন। যদি যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দেবেন। এই বশীকরণ কখন করবেন? যখন আপনার প্রিয় মানুষ আপনার পুরো অবাধ্য হয়ে গেছে, আপনাকে কোনো মতে সহ্য করতে পারছে না, সে আপনার থেকে অনেক যোজন দূরে চলে গেছে, তখন তাকে আবার আগের জায়গায় ফিরিয়ে আনার জন্য এই বশীকরণের বিকল্প হতে পারে না। এই বশীকরণ মনে রাখবেন, এটা পুরো গুরুমুখী বিদ্যা। এই বিদ্যা যখন প্রয়োগ করবেন বা যখন করাবেন অবশ্যই কোনো সিদ্ধ পুরুষকে দিয়ে করাবেন, না হলে নিজে করতে চান অবশ্যই গুরুর অনুমতি নেবেন এবং অবশ্যই পারলে সবথেকে ভালো হয় গুরুকে পাশে বসিয়ে এই ক্রিয়াটি করতে পারবেন। একা করতে যাবেন না, কারণ যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে কিন্তু অনেক বিপরীতমুখী প্রতিক্রিয়া হতে পারে। সম্মোহনী বশীকরণ কীভাবে করবেন? প্রথমে আপনাকে প্রথমে যেই জায়গায় করবেন সেই জায়গাটাকে আগে আপনাকে শুদ্ধ করতে হয় বা জাগাতে হয়। এই জন্য এটা বাড়ির ছাদে করবেন, নাহলে কোনো সিদ্ধপীঠে করবেন, নাহলে কোনো মন্দিরে বসে করবেন। অমাবস্যা তিথিতে করলে সব থেকে ভালো হয়, বা অমাবস্যার আগের শনিবার বা শুক্রবার করলে ভালো হয়। কি করতে হবে? যেই জায়গায় আপনি এটাকে করবেন সেই জায়গায় প্রতিদিন সন্ধেবেলা ব্রহ্মকুণ্ডের জল দিয়ে ভালো করে বিছিয়ে নেবেন। সেখানে একটা টব, যদি ছাদে হয় একটা টব রাখবেন, টবের মধ্যে একটুখানি গঙ্গা মাটি বা ব্রহ্মকুণ্ডের মাটি নিয়ে আসবেন বা সপ্তঘাটের মাটি নিয়ে আসবেন। তার মধ্যে একটুখানি কালো ডাল, যাকে বলা হয় মাসকলাইয়ের ডাল, এবং একটুখানি মুগ ডাল, পাঁচখানা লবঙ্গ, পাঁচখানা এলাচ, পাঁচটা জবা ফুল ওই মাটিতে পুঁতে দেবেন। দিয়ে ওপরে একটু ব্রহ্মকুণ্ডের জল, একটু আতর দিয়ে দেবেন।
ওইটা তিন দিন পর ওই মাটিটাকে নেবেন, নিয়ে যেখানে আপনি বসবেন সেখানে একটু মাটি চাকা করে ওখানে একটু ঘট প্রতিষ্ঠা করবেন। মাটির ঘট হলেই হবে। ঘট প্রতিষ্ঠা করে সেই ঘটে স্বস্তিক চিহ্ন আঁকবেন এবং তার উপরে পঞ্চপল্লব দিয়ে একটু একটা ডাব বা নারকেল দেবেন। দিয়ে কোনো ব্রাহ্মণকে দিয়ে বা কোনো সিদ্ধ পুরুষকে দিয়ে সেই ঘরটাকে জাগ্রত করাবেন। তারপরে আপনাকে বসতে হবে উত্তর দিকে মুখ করে ঘরটাকে সামনে রেখে। ঘটের একদিকে তিল তেলের প্রদীপ ডান দিকে এবং বাঁ দিকে ঘিয়ের প্রদীপ চালাতে হবে এবং সামনে একটি তামার পাত্র রাখতে হবে, যার মধ্যে প্রথমে আপনাকে জোগাড় করতে হবে ভোজপত্র, আলতা, আপনার ডালিম গাছের একটুখানি ডাল, ওই ডালিম গাছের ডাল এবং আলতা দিয়ে আপনি এই মন্ত্রটা ভোজপত্রে লিখবেন। আপনার ক্রিয়াটি করার সময়, ক্রিয়াটি করার সবথেকে ভালো টাইম হচ্ছে রাত্রি দেড়টা থেকে তিনটে, অমাবস্যা তিথি। এই মন্ত্র লিখবেন, ওং খ্রিং কুরু রিং খ্রিং সম্মোহনী বশীকরণং কামাখ্যাং ক্রিং হুং, তার নাম মেহ ক্রিং হুং খ্রিং হুং ক্রিং হুং খ্রিং হুং কুরু কুরু সোহা। এই মন্ত্রটাকে লিখতে হবে। তার উপরে আপনাকে একটু শ্মশান ছাই বা শ্মশান ভস্ম বা শিব ভস্ম দিতে হবে, একটু আলতা দিতে হবে, একটু ব্রহ্মকুণ্ডের জল দিতে হবে। তারপর আপনার যে মনের মানুষ, সে যেখান দিয়ে হাঁটাচলা করে, সেই তার পায়ের যেখানে পা পড়েছে সেখানে একটু মাটি ওখানে দিতে হবে। দিয়ে আপনাকে এই দ্রব্যগুলোকে নিয়ে আসতে হবে, জোগাড় করতে হবে। সবার আগে নাগকেশরের দানা, নাগকেশরের শিকড়, স্থলপদ্মের দানা, স্থলপদ্মের শিকড়, শ্বেতকুচের দানা, শ্বেতকুচের শিকড়, সহদেবী মূল, নীলি মূল, সহদেবী গাছের একটু কাণ্ড এবং একটুখানি শিকড় নেবেন, তিনখানা সহদেবী গাছের দানা নেবেন। আর একটা যদি দিতে পারে সেটা হচ্ছে, দেখবেন আমাদের বাড়ির সামনেই অনেক সময় হয়ে থাকে, সেটা হচ্ছে শ্বেত লজ্জাবতী, এটা কমন গাছ, এরও একটুখানি দানা এবং মূল নেবেন। যেই দ্রব্যগুলো বললাম এগুলো যদি আপনাদের ওখানে পাওয়া না যায়, বড় বাজারে গেলে অবশ্যই পেয়ে যাবেন। এগুলো সব দেবেন ভোজপত্রের উপরে। তারপর সব জিনিসগুলোকে একটু লাল কাপড়ে পেঁচাবেন, পেঁচিয়ে এরকম তামার পাত্রের মধ্যে রাখবেন এবং তার মধ্যে পুরো আলতা ভরে দেবেন, পুরো আলতা দিয়ে ভরে দেবেন। তারপরে ওপর থেকে ব্রহ্মকুণ্ডের জল দেবেন, একটুখানি অগরু দেবেন, একটু কুমকুম দেবেন, অষ্টগন্ধা দেবেন, শ্বেতচন্দনের গুঁড়ো দেবেন এবং অবশ্যই ব্রহ্মকুণ্ডের একটুখানি মাটি দেবেন। দেওয়ার পর আপনাকে পুরো ধীর স্থির মনে আপনার মনের মানুষকে চিন্তা করতে হবে, মা কামাখ্যাকে স্মরণ করে মনটাকে শান্ত করতে হবে। করা হয়ে গেলে ঠিক এই মুদ্রাতে, ঠিক এই মুদ্রা, এই মুদ্রাতে হাতটাকে ঠিক এইভাবে রাখতে হবে। রেখে একদম ওকে স্মরণ করবেন, মা কামাখ্যাকে স্মরণ করবেন, করে আপনার মনে মানুষের মুখটাকে আপনার চোখের মধ্যে ভাসাবেন। ভাসিয়ে আপনি যে মন্ত্রটা বললাম ওই মন্ত্রটাকে বলবেন এবং ফু দেবেন। একবার হলো। এইভাবে তিনশো আটবার মন্ত্র বলতে হবে এবং তিনশো আটবার ফু দিতে হবে। পুরো প্রক্রিয়াটি হয়ে গেলে একটা পাত্রের মধ্যে, ঢাকনাওয়ালা পাত্রের মধ্যে সম্পূর্ণ জিনিসটাকে দিয়ে মুখটাকে বন্ধ করতে হবে। বন্ধ করে আপনার বাড়ির উত্তর পূর্ব কোণে যেই মাটিটা টবের মাটি রেখেছিলেন ওই মাটিটাকেও নেবেন, দিয়ে ওই জায়গাটা গর্ত করে আগে টবের মাটিটাকে একটু একটুখানি হাফ দেবেন, দিয়ে ওই কৌটোটাকে দেবেন, তবে আবার টবের মাটি দিয়ে বাকি মাটি দিয়ে পুরো চাপা দিয়ে দেবেন। দেখবেন এই ক্রিয়াটি করার ঠিক সাত দিন পর থেকেই আপনার মনে মনে আপনার দিকে আসতে শুরু করবে এবং একুশ দিনের মধ্যে পুরো ক্রিয়াটি সম্পূর্ণ হবে। গ্যারান্টি দিয়ে বলছি, পরীক্ষিত সত্য, করে দেখুন, অবশ্যই ফল পাবেন। উপকার পেলে ভিডিওটাকে শেয়ার করবেন, লাইক করবেন, অবশ্যই জয় মা কমেন্ট করবেন। ভালো থাকবেন, জয় মা কামাখ্যা।